স্কুলের ছাত্রছাত্রীদের দেশীয় বিভিন্ন রকমারি ফলের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি এর পুষ্টিগুণ সম্পর্কে অবহিত ও সচেতনতার জন্য মধুমাসে দেশীয় ফলের সমাহার ‘উৎসব থেকে শেখা' এই প্রতিপাদ্যকে সামনে রেখে Bandarban ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের আয়োজন করা হয় ফ্রুট ফেস্টিভ্যাল। সোমবার ১০ই জুন সকালে বিদ্যালয়ের ইংরেজি বিভাগ ও বাংলা বিভাগের শিশু থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে আয়োজন করা হয় মধুমাস ও দেশীয় ফলের পরিচিতি উৎসব। উৎসবে প্রধান অতিথি হিসেবে পরিদর্শন করেন Bandarban ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শাহজাহান সিরাজ ভূঁইয়া।
এইটা কে বলতে পারবে এটার নাম কি? Sugar cane. Papaya, very good, papaya. Cantonment public school ও কলেজে আমরা গ্রীষ্মের ফল দিয়ে একটা উৎসবের আয়োজন করেছি। কনসেপ্টটা হচ্ছে উৎসব থেকে শেখা। দেশি ফলগুলি সম্পর্কে জানবে, নাম জানবে, কালার শিখবে, স্বাদ সম্পর্কে জানবে এবং এর গুণগত মান সম্পর্কে জানবে। বর্তমান কারিকুলামের সাথে এই জিনিসটা সম্পৃক্ত। শিক্ষক এবং শিক্ষার্থীদের যৌথ আয়োজনে জিনিসটি চমৎকারভাবে হয়েছে। সবাইকে ধন্যবাদ।
এ সময় আরও উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ মোহাম্মদ আতিকুর রহমান সহ শিক্ষা প্রতিষ্ঠানটির বিভিন্ন বিভাগের অন্যান্য শিক্ষকবৃন্দ। প্রধান অতিথি অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল শাহজাহান সিরাজ ভূঁইয়া বলেন, দৈনন্দিন জীবনে সুস্বাস্থ্যের জন্য আমাদের পুষ্টিকর খাবার খেতে হয়, আর এই পুষ্টিকর খাবার আমাদের দেশীয় ফলের মধ্যেই যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। শিশুরা যেন দেশীয় ফলের নাম, রং, স্বাদ ও ফলের পুষ্টিগুণ সম্পর্কে জানে, এই লক্ষ্যেই বর্তমান শিক্ষা কারিকুলামের সাথে মিল রেখে শিক্ষক শিক্ষার্থীদের সমন্বয়ে এই উৎসবের আয়োজন করা হয়েছে।
পছন্দ সবচেয়ে এটা টক টাইপ। এইটা কিন্তু।
এই বিষয়টির মূল কাজটা হচ্ছে যে আমাদের দেশে অনেক মানুষই থাকে, মানে আমরা যে ছাত্রছাত্রী, কিন্তু আমরা আমাদের দেশীয় ফল এটা কি, মানে কি কি ফল আমাদের দেশে চাষ করা হয়, কোন কোন ফলের নাম কি শুদ্ধভাবে কিন্তু আমরা জানি না। যেমন বিলম্বী, এটিকে কিন্তু আমরা বিলম্ব বলে থাকি, কিন্তু এটার আসল প্রমিত উচ্চারণ হচ্ছে বিলম্বী। তো এখান থেকে মানে আমরা আজকের উদ্দেশ্য হচ্ছে আমরা বিভিন্ন ফল সম্পর্কে জানতে পেরেছি এবং মানে আমাদের মধুমাসে কোন কোন ফল হয় এ সম্পর্কে জানতে পেরেছি।